এবার নির্বাচন নিয়ে এনসিপিদের গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, এতে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নির্বাচন কমিশনে গিয়ে তফসিল পেছানোর পরোক্ষ দাবি তুলেছে কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপি। আবার ঐতিহাসিক নির্বাচনের আয়োজনকে আদালতের দোরগোড়ায় নিয়ে যাওয়া হয়েছে একই দিনে।
দর্শক, ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে বোধহয় সংকট এবার চরমভাবে ঘনীভূত হলো। আদালতে রিট করা হলো যেন এই নির্বাচন না হতে পারে। হঠাৎ করে একটি নিবন্ধিত রাজনৈতিক দল কেন আদালতে রিট করবে, কেন নির্বাচন হতে দিতে চাইবে না?
বিচারাঙ্গনে একটা প্রশ্ন উঠেছিল সরকারের বৈধতা নিয়ে। শেষ পর্যন্ত সাত সকালে সরকারকে অন্তত আশ্বস্ত করলো আপিল বিভাগ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার নির্বাচন নিয়ে এনসিপি দল কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের কাছে গিয়ে তারা আবেদন করছে নির্বাচনটা পিছানোর জন্য। দর্শক, সবকিছু মিলিয়ে এবার নির্বাচন নিয়ে এনসিপির গোপন তথ্য, তাদের মূল উদ্দেশ্য ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, কঠিনভাবে ফেঁসে গেছেন এনসিপি দল। অপরদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিচ্ছেন। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন আন্তর্জাতিক চাপে পড়ে গেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, ডিসেম্বরের হিমেল বাতাস বইতে শুরু করেছে ঠিকই, কিন্তু 2.5 মাস পরে যে একটা ইতিহাস সেরা এবং উৎসবমুখর নির্বাচন হতে চলেছে বলে অধ্যাপক ইউনূস দাবি করছেন, তার ছিটে ফোটাও কোথাও নেই। সরকারের দাবি অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নাকি বাংলাদেশ একেবারে ইতিহাস করতে চলেছে। কিন্তু আপনি বাইরে বের হয়ে দেখুন, নির্বাচনী আমেজ একদমই শূন্য। এই যেন বিয়ে ঠিক হয়ে আছে, তবে বর ও কনের পাত্তা নেই। অধ্যাপক ইউনূস যখন ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে 3রা ডিসেম্বর আরো একবার ফেব্রুয়ারিতে ঐতিহাসিক নির্বাচনের সুর তুললেন, ঠিক সে সময় নির্বাচন কমিশনে গিয়ে তফসিল পেছানোর পরোক্ষ দাবি তুলেছে কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপি। আবার ঐতিহাসিক নির্বাচনের আয়োজনকে আদালতের দোরগোড়ায় নিয়ে যাওয়া হয়েছে একই দিনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট হয়েছে হাইকোর্টে। সাথে আছে আরও চমক। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠনের বিরুদ্ধে আপিল আবেদন নিয়ে রায়ের তারিখ একদিন পরে। নির্বাচন কমিশনের তৎপরতা এখন আটকে আছে কিছু ভোট গ্রহণের ট্রায়ালে। সেই ট্রায়ালের দৃশ্যগুলো কিন্তু আবার হাস্যকর। ধরে আনা ভোটাররা বলছেন কিছু না বুঝিয়ে নাকি তারা গণভোটের ব্যালটে সিল মারছেন। এই যে ডামি ভোটের দৃশ্য, এটাই পরিষ্কার করে দিচ্ছে যে দিল্লি এখনো বহু দূরে। সেটাকে আরো দূরে নিয়ে যেতে এনসিপির ইসিতে গিয়ে কৌশলী বার্তা দিয়ে আসা, সাথে আদালতে রিট করে ইসির ডামি ভোটের খেলা বন্ধ করতে চাওয়া, ইতিহাসের সেরা নির্বাচনের গানে তালহারা সুর শুরু হয়েছে। এর মধ্যে বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং তারেক রহমানের দেশে না আসা নিয়ে প্রতিদিন বাড়ছে গুজবের টানপাড়া। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতায় আসে তখন তাদের মূল ফোকাস কিন্তু নির্বাচন ছিল না। নির্বাচনের কথা শুনলেই সরকারের পারিষদেরা চটে যেতেন। তাদের প্রধান লক্ষ্য ছিল সংস্কার, তারপর আওয়ামী লীগ নেতৃত্বের বিচার, আর সবশেষ প্রায়োরিটি ছিল নির্বাচন। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তো সাক্ষাৎকারে দাবি করে বসেছিলেন দেশের অনেকে তাকে 5 থেকে 10 বছর, এমনকি 50 বছর পর্যন্ত ক্ষমতায় দেখতে চায়। কিন্তু দর্শক, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময়ের সঙ্গে সঙ্গে বিএনপি নির্বাচনের ব্যাপারে চাপ বাড়াতে থাকে। শেষ পর্যন্ত গত জুনে লন্ডন বৈঠক শেষে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের সরকারি ঘোষণা আসে। কিন্তু সেই নির্বাচন কিভাবে হবে, কাদের নিয়ে হবে, কেমন হবে, এসব অনেক বিষয়ের সমাধান এখনো হয়নি। আর ঠিক এই পরিস্থিতিতে 3রা ডিসেম্বর ন্যাশনাল ডিফেন্স কলেজের এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ও গণভোটে সত্যি একটি ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। এটি শুধু একটি ঐতিহাসিক মুহূর্ত হবে না, বরং শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ নিশ্চিত করবে। তিনি চান ভোটাররা যেন উৎসবমুখর পরিবেশে ভোট দিয়ে দেশের ভাগ্য পরিবর্তনের ঐতিহাসিক মুহূর্তে অংশ নেন। প্রশ্ন হলো, যে নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তাপ নেই আড়াই মাস আগেও, যে নির্বাচন নিয়ে মানুষের প্রধান আলোচনা জীবন জীবিকার সংকট, তাকে জোর করে উৎসবমুখর বানাতে গেলে কি সত্যি উৎসবের রং লাগবে? সে উৎসবের রং যে খোদ তার কিংস পার্টিতে লাগেনি সেটি বোঝা গেল কিছুক্ষণ পরে। ডক্টর ইউনূস যখন সশস্ত্র বাহিনীর প্রতি ঐতিহাসিক ভূমিকা পালনের আহ্বান জানাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে নির্বাচন কমিশনের দরজায় কড়া নাড়ল কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপি। তাদের বেশ কৌশলী আবদার, তফসিল এখনই ঘোষণা করা যাবে না। এই দাবির আড়ালে তারা ঢাল হিসেবে দাঁড় করিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে। দর্শক, বেগম খালেদা জিয়া 23শে নভেম্বর ফুসফুসের সংক্রমণ নিয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। প্রায় 80 বছর বয়সী এই নেত্রী কিডনি, লিভার, ফুসফুস সহ নানা জটিলতায় ভুগছেন। তার শারীরিক অবস্থা নিয়ে নানা গুঞ্জন চলছে। 1 ডিসেম্বর সকালে বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান দাবি করেন, খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন এবং তাকে ভেন্টিলেশন সাপোর্ট দেওয়া হচ্ছে। তবে বিকেলে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই দাবি উড়িয়ে দেন। তবে জানা যায় তার শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হলে তাকে আইসিইউতে স্থানান্তর করে ভেন্টিলেশনের চিকিৎসা দেওয়া হচ্ছে। এমন পরিস্থিতির মধ্যে এনসিপি নেতারা ইসিতে গিয়ে যে আলোচনা তৈরি করলেন তাতে নতুন প্রশ্ন উঠেছে। তারা ইসিকে বলেছেন, খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে রাজনৈতিক অঙ্গনে সংকট তৈরি হয়েছে এবং এটি থেকে উত্তরণের পরই সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা উচিত। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, রাজনৈতিক স্থিতিশীলতা আসার পর তফসিল ঘোষণা করলে কাজটা অনেক সহজ হবে। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম তফসিল পেছাতে চান কি না এমন প্রশ্নের জবাবে বেশ কৌশলী হয়ে বলেন, তফসিল দেওয়ার সময় যেন রাজনৈতিক স্থিতিশীলতা থাকে এবং প্রতিটা দলেরই যাতে নির্বাচনী যাত্রা শুরু করার একটা পরিবেশ থাকে। এখন প্রশ্ন হলো, সরকার যেখানে প্রায় প্রতিদিন দাবি করছে দেশে কোনো রাজনৈতিক সংকট নেই, সেখানে কিংস পার্টি কেন অন্য কথা বলছে? রাজনৈতিক পরিবেশ না থাকার বিষয়টি সামনে এনে তারা কি ইঙ্গিত দিতে চাইছে? বিশেষ করে খালেদা জিয়ার স্বাস্থ্যগত যে অবস্থার কথা শোনা যাচ্ছে সে অবস্থা থেকে উত্তরণ করতে অনেক সময় লাগার কথা। সেক্ষেত্রে এনসিপি কে ফেব্রুয়ারির ভোটই পেছানোর ইঙ্গিত দিচ্ছে, এটা কি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা নয়? তারা একটি বৈধ কারণ দেখাচ্ছেন, কিন্তু এর আসল লক্ষ্য কি নির্বাচনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া নয়?
দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে, এর আগেও এনসিপি জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি তুলেছিল। একই দাবিতে দেশের বিভাগীয় শহরে সমাবেশ করেছে জামাত। এনসিপি একই দিনে দুটি ভোটের বিরোধিতা আপাতত না করলেও দলটি এখনো পর্যন্ত জুলাই সনদে সই করেনি। আর ইসিতে গিয়ে খালেদা জিয়ার ইস্যুকে সামনে এনে তফসিল পেছানোর পরোক্ষ দাবি নির্বাচন পেছানোর ইঙ্গিত কিনা সেই প্রশ্ন নতুন করে উঠেছে। দর্শক, পরিস্থিতি আরো জটিল হলো একই দিনে হাইকোর্টে করা একটি রিটের মাধ্যমে। বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব ইয়ারুল ইসলাম হাইকোর্টে রিটটি করেছেন। এর উপর শুনানি হতে পারে আগামী সপ্তাহে। রিটে বলা হয়, নির্বাহী বিভাগের ব্যক্তি দিয়ে নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচন পরিচালনা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। বিচার বিভাগের মতো স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনেরও নিজস্ব জনবল থাকতে হবে। সংবিধান অনুসারে নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন এবং নির্বাহী বিভাগ নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা। অথচ সংবিধান লঙ্ঘন করে প্রতিটি নির্বাচন পরিচালনার দায়িত্ব নির্বাহী বিভাগকে দেওয়া হয়। নির্বাহী বিভাগ সরকারের প্রতিনিধি হিসেবে সরকারের চাহিদা অনুসারে নির্বাচন পরিচালনা করে। ফলে নির্বাচন নিয়ে নানামুখী বিতর্ক তৈরি হয়। আগামী নির্বাচনও একইভাবে হলে আগের মতোই বিতর্ক হবে। দর্শক, রিটের বিষয়বস্তু ভালো করে পড়লে দেখা যাবে এটা কিন্তু সাধারণ রিট নয়। এতে সরাসরি প্রশ্ন তোলা হয়েছে ডিসি ইউএনওকে রিটার্নিং কর্মকর্তা করার সিদ্ধান্ত কেন অবৈধ ঘোষণা করা হবে না। জাতীয় নির্বাচনের সব কার্যক্রম স্থগিত রাখার আবেদন করা হয়েছে। এখন উচ্চ আদালত যদি রুল জারি করে শুনানি শুরু করেন তাহলে নির্বাচন পিছিয়ে যাওয়ার আইনগত পথ পুরোপুরি খুলে যাবে। কারণ এর আগে একাধিক রাজনৈতিক দল জোরালোভাবে দাবি তুলেছিল ডিসি ইউএনও নয়, নির্বাচন কর্মকর্তাদের দিয়ে নির্বাচন করান। এখন সেই দাবি সরাসরি আদালতে ঢুকে পড়েছে। সব মিলিয়ে নির্বাচন কমিশন ও সরকারের সামনে নতুন একটি জটিল সংকট তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই রিটের মাধ্যমে। দর্শক, খেয়াল করে দেখুন, এই রিট আদালতে গৃহীত হলে ফেব্রুয়ারি তো দূরের কথা, কবে নির্বাচন হবে সেটি বলা দুষ্কর। কারণ ভোটের জন্য সম্পূর্ণ নিজস্ব জনবল নিয়োগ করতে হবে ইসিকে। রিটে ইলেকট্রাল সার্ভিস কমিশন প্রতিষ্ঠার নির্দেশনা চাওয়া হয়েছে। এসব শেষ করে নির্বাচন করতে গেলে প্রধান উপদেষ্টার উল্লেখ করা 5 বা 10 বছর কেটে যেতে পারে অবলীলায়। প্রশ্ন হলো, এই সময় নাম সর্বস্ব একটি নিবন্ধিত দল এমন আবদার কেন করছে? অতীতে 111 সরকারের সময় দেখা যেত এমন দৃশ্য, সেই সময়টি আবার ফিরে আসছে কিনা সেই প্রশ্ন জোরালো হচ্ছে। দর্শক, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে করা আপিল আবেদনের রায়। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সহ 7 বিচারকের পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ 4 ডিসেম্বর এই রায় দেবেন। আপনারা জানেন, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত বা স্পেশাল রেফারেন্সের ভিত্তিতে। পরে আইনজীবী মহসিন রশিদ সেই রেফারেন্সের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন, যা হাইকোর্ট খারিজ করে দিয়েছিল। হাইকোর্ট তখন বলেছিল, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আইন মেনে জনগণের ইচ্ছার প্রতিফলন হিসেবে গঠিত হয়েছে। যদিও আদালত সংশ্লিষ্টরা মনে করছেন আপিল বিভাগের রায় কি হতে যাচ্ছে সে বিষয়ে চমকের সুযোগ কম। তবে নানা অঘটনের ঘনঘটায় এটিও একটি নজর রাখার মতো বিষয়, কারণ এটি সরাসরি সরকারের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন তোলে। দর্শক, একদিকে প্রধান উপদেষ্টা বলছেন সশস্ত্র বাহিনীকে নিয়ে ঐতিহাসিক উৎসবমুখর নির্বাচন করতে হবে, অন্যদিকে কিংস পার্টি এসে বলছে পরিবেশ ভালো নেই, তফসিল পেছাও। তার সাথে হাইকোর্টে রিট হয়েছে যা পুরো নির্বাচনী কাঠামোকে স্থগিত করে দেওয়ার ক্ষমতা রাখে। আর তার পাশাপাশি সরকারের বৈধতা নিয়ে মামলা লড়া যায় কি না তা নিয়ে আপিল বিভাগের রায় আসছে। সব মিলিয়ে যে নির্বাচনটি হওয়ার কথা ছিল ইতিহাস সেরা, সেই নির্বাচনের মাত্র 2.5 মাস আগেও কেন এতটা অস্পষ্টতা?
কেনই বা নির্বাচন কমিশনের তেমন কোনো দৃশ্যমান তৎপরতা নেই। মনে হচ্ছে কেউ যেন হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে আড়াল থেকে চাল দিচ্ছে। একটি নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা আনার সুযোগ থাকা সত্ত্বেও অভ্যন্তরীণ জটিলতা, আইনি মারপ্যাচ এবং রাজনৈতিক কৌশলের কারণে সেই সুযোগ হাতছাড়া হতে চলেছে। এই পুরো পরিস্থিতি বলে দিচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের রোডম্যাপ এখনো কুয়াশায় ঢাকা। কুয়াশা কবে কাটবে আর উৎসবের আলো কবে জ্বলবে সেটাই।
দর্শক, ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে বোধহয় সংকট এবার চরমভাবে ঘনীভূত হলো। আদালতে রিট করা হলো যেন এই নির্বাচন না হতে পারে। হঠাৎ করে একটি নিবন্ধিত রাজনৈতিক দল কেন আদালতে রিট করবে, কেন নির্বাচন হতে দিতে চাইবে না, এর পেছনে দেশি বিদেশি অন্য কোনো বড় গোষ্ঠীর ইন্ধন রয়েছে কিনা, সুপরিকল্পিতভাবে নির্বাচন বানচালের কোনো প্রক্রিয়া চলছে কিনা, এই প্রশ্নগুলো এবার সামনে সত্যি সত্যিই উঠে আসলো যখন অনেকদিন থেকেই আলোচনা হচ্ছিল নির্বাচনটা আদতে ফেব্রুয়ারিতে হবে না। কারা করলো রিট, কেন করলো, পেছনের রহস্যটা কি, সত্যিই নির্বাচন বানচালের সর্বোচ্চ চেষ্টা এবার আদালতের মাধ্যমে করা হচ্ছে কিনা, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন ফেব্রুয়ারির 8 থেকে 12 তারিখের মধ্যে হবে, এটা নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। এবং আরও স্পেসিফিকভাবে বললে বলা যায় যে ফেব্রুয়ারির 10 তারিখে নির্বাচন হতে চলেছে। গতকালকেই এই ঘোষণা এসেছে যখন, তখন আজকে আদালতে রিট করা হলো নির্বাচন স্থগিত চেয়ে। নির্বাচন বানচালের সর্বোচ্চ চেষ্টাটা এবার বোধহয় প্রকাশ্যেই চলে আসলো, কিন্তু যারা রিট করলো তাদের পেছনে বড় কোনো শক্তি আছে কিনা কিংবা সরকারেরই কোনো ধরনের ইন্ধন আছে কিনা সেই সন্দেহ কিন্তু তৈরি হচ্ছে নানাভাবে। বিবিসি বাংলা ব্যাপারটা নিশ্চিত করছে। বিবিসির শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট। কারা রিট করেছে খবরের বিস্তারিত যদি যাই তাহলে আমরা দেখতে পারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরবর্তী সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট আবেদন করা হয়েছে। বাংলাদেশ কংগ্রেস এই দলটির মহাসচিব আইনজীবী মোহাম্মদ ইয়ারুল ইসলাম হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় আজকে রিট করেছেন বাংলাদেশ কংগ্রেস দল। বিচারপতি শিকদার মাহমুদুর রাজি এবং বিচারপতি রাজিউদ্দিন আহমেদের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আগামী সপ্তাহে এই রিটের উপরে শুনানি হবে, তিনি জানিয়েছেন ইয়ারুল ইসলাম। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট হবে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি তিনিও জানিয়েছেন যে নির্বাচন ফেব্রুয়ারির 8 থেকে 12 তারিখের মধ্যে হবে। এবং গতকালকে ইসি সদস্য আনোয়ারুল তিনি জানিয়েছেন যে ফেব্রুয়ারির 8 থেকে 12 তারিখের মধ্যে, আরও স্পষ্ট করে বললে 10 তারিখ মঙ্গলবার হচ্ছে, সেই দিন নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি। এখন আগামী সংসদ নির্বাচন আয়োজনের পরবর্তী সব কার্যক্রম স্থগিত চেয়ে বাংলাদেশ কংগ্রেস এই দলটি যখন আবেদন জানালো তখন প্রশ্ন আসছে কেন তারা আবেদন জানালো। তার আগে বাংলাদেশ কংগ্রেস এই দলটির কি নিবন্ধন আছে, চলুন একটু সেটা জেনে দেখি। এই দলটি আমরা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ঢুকে দেখেছি যে এই দলটি নিবন্ধিত দল এবং নির্বাচন কমিশনে নিবন্ধিত দলের 44 নম্বর সিরিয়ালে এই দলটির নাম রয়েছে বাংলাদেশ কংগ্রেস। সেই নির্বাচন কমিশনের ওয়েবসাইটের দৃশ্যটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে তাদের প্রতীক হচ্ছে ডাব, ডাব মার্কাই নিবন্ধন পায় তারা মে মাসের 9 তারিখে 2019 সালে। 2019 সালে নিবন্ধিত এই দল, অর্থাৎ আওয়ামী লীগের আমলে এই দলটি নিবন্ধিত হয়েছে, ডাব মার্কায় নিবন্ধিত হয়েছে। এই নিবন্ধিত দলটা হাইকোর্টে রিট করলো এবার যে তারা নির্বাচনের সমস্ত কার্যক্রম স্থগিত চায়।
এই প্রসঙ্গে রিটকারী তিনি জানিয়েছেন যে বেশ কিছু মতামত জানিয়েছেন যে কেন কি কারণে স্থগিত চায়। তার মধ্যে একটা বড় কারণ তিনি বলেছেন যে নির্বাচন কমিশন সবসময় নির্বাচনের সময় আমরা দেখে আসছি যে নির্বাহী বিভাগকে নির্বাচনের কাজের সব থেকে বড় দায়িত্বটা দেয়, অর্থাৎ ডিসিরা রিটার্নিং কর্মকর্তা হন আর ইউএনওরা সহকারী রিটার্নিং কর্মকর্তা হন। সেটা কোনোভাবেই করা যাবে না, নির্বাহী বিভাগে, সরকারের নির্বাহী বিভাগের উপরে ভরসা করা যাবে না। নির্বাচন কমিশনের যে জেলা কর্মকর্তা, জেলা নির্বাচন কর্মকর্তা, তাকে রিটার্নিং কর্মকর্তা বানাতে হবে এবং উপজেলা নির্বাচন কর্মকর্তাকে সহকারী রিটার্নিং কর্মকর্তা, অর্থাৎ নির্বাচনের মূল দায়িত্ব জেলা নির্বাচন কর্মকর্তা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা তাদেরকে দিতে হবে। কোনোভাবেই সরকারের নির্বাহী বিভাগকে নির্বাচনের সঙ্গে নির্বাচনের মূল দায়িত্বে দেওয়া যাবে না, এরকম মতামত তিনি ব্যক্ত করেছেন। এটা সহ বেশ কিছু চাহিদা রয়েছে, এগুলোর ব্যত্যয় ঘটছে, এগুলোর ব্যত্যয় ঘটাচ্ছে নির্বাচন কমিশন, সেই কারণেই তিনি নির্বাচন স্থগিত চেয়েছেন, নির্বাচন হতে দিতে চান না তিনি। নির্বাচন স্থগিত ব্যাপারে এনসিপি নেতা নাহিদ ইসলাম আবার আজকে মন্তব্য করেছেন। কালবেলায় তাকে নিয়ে শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন, নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে রিট, নাহিদের প্রতিক্রিয়া। সেখানে তিনি বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টে করা রিটের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন নাহিদ ইসলাম। এই রিটের মাধ্যমে আদালতকে ব্যবহার করা হচ্ছে বলেও তিনি মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, নিজ প্রতীকে ভোট সংক্রান্ত আরপিও সংশোধনীকে সাধুবাদ জানায় এনসিপি। এই সংস্কার বাতিলে চাপ প্রয়োগ করা হচ্ছে, সেটির নিন্দা জানাচ্ছি। এটি নিয়ে রিট করে আদালতকে ব্যবহার করা হচ্ছে, আইনিভাবে ইসিকে লড়াই করতে বলেছে। অর্থাৎ ওই জোট করে যারা ভোট করবে তারা যে কোনো একটা দলের, বড় দলের নির্বাচনী প্রতীক নিয়ে ভোট করতে পারবে না, নিজের নিজের দলের প্রতীক নিয়ে ভোট করতে হবে। সেই ব্যাপারটাও এই রিটে, যে নির্বাচন স্থগিতের যে রিট করা হয়েছে, সেই রিটে বলা হয়েছে যে এই নির্বাচন কমিশনের এই আইনও বাতিল করতে হবে। এখন তিনি বেশ কিছু মানে কথা বললেন যে এই কারণে তিনি রিট করেছেন, কিন্তু মূল কথা হচ্ছে নির্বাচন পেছানোর কিংবা নির্বাচন বাতিল করা কিংবা নির্বাচন স্থগিত করার এই যে রিটটা হলো, এর পেছনে সুদূর প্রসারী বড় ধরনের কোনো পরিকল্পনা কিংবা বড় কোনো শক্তি পেছনে আছে কিনা, বাংলাদেশ কংগ্রেসকে সামনে রেখে পেছনে অন্য কোনো শক্তি আছে কিনা, সেটাই এখন বড় ব্যাপার। নাহিদ ইসলাম যে মন্তব্য করেছেন, আমরা দেখেছি যে গত কয়েক মাস ধরে, গত কয়েক মাস না, গত 15-16 মাস ধরেই একটা আলোচনা হচ্ছে যে এই সরকারকে 5 বছর 10 বছর ক্ষমতায় দেখতে চায় কোনো কোনো পক্ষ, কোনো কোনো রাজনৈতিক পক্ষ, এবং সরকারের রাজনৈতিক মিত্র হিসেবে যারা পরিচিত, বিশেষ করে দুইটা দল, একটা নতুন দল এবং একটা
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেই আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এনসিপি দলের মূল উদ্দেশ্য কি, তারা কেন নির্বাচনটা তফসিল ঘোষণা পেছাতে চাচ্ছে, সবকিছু মিলিয়ে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতেছেন, আপনাদের ব্যক্তিগত মতামত কি? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।